নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সবাই কেমন আছেন আমাকে কিন্তু বলবেন। আমি একটু যাচ্ছি দামনতলায়, কিছু কেনাকাটা করবো, শীতের জিনিসপত্র। একটা ফটো অর্ডার দিয়েছিলাম, ফটো ফ্রেম, সেটাকেও নিতে যাবো। চলো তোমরা আমাদের সঙ্গে চলো, তোমাদের সঙ্গে করে নিয়ে যাবো। হ্যাঁ রে, আমাকে নিয়ে আসতে হবে সবসময়, নিয়ে আসলে তবে আমি বোমটা ভালো করে মাখতে পারবো।
ছিল ছাঁটাই।
কাদের জন্য?
ওই ইয়ে বিয়ে বাড়ি, এই খাট বাড়ি।
এই ব্যাপার।
পার্সোনাল ভাবে।
বন্ধুরা, বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে, আমরা বাড়ি চলে এসেছি। চলো তোমাদের দেখাই কী কী কেনাকাটা করি। দেখো, এই একটা জ্যাকেট কেনা হয়েছে, এটা আমার একটা ভাইপোর জন্য, ওকে কালকে পরিয়ে তোমাদের দেখাবো। এটা নিয়েছি, এটা আমার জন্য। এই হচ্ছে একটা ফটো ফ্রেম, এই একটা ফটো ফ্রেম কত সুন্দর হয়েছে দেখো, কমেন্ট করে বলবে তোমরা সবাই। তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা।